নিরাপত্তার চাদরে ঢেকে গেছে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল। প্রিয় দর্শক, ম্যাডাম খালেদা জিয়া এই হাসপাতালে ভর্তি আছেন। এই মুহূর্তে ঢাকা এভারকেয়ার হাসপাতালে বিভিন্ন স্তরের আইন শৃঙ্খলার বাহিনীর দ্বারা নিরাপত্তা জোরদার করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য হাসপাতালের বাইরে অসংখ্য নেতাকর্মী এবং কর্মী সমর্থক, সকল স্তরের মানুষের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। সবাই ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। ধন্যবাদ।
আপনারা সবাই দোয়া করবেন এবং আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যিবা দান করেন, সুস্থতা দান করেন এবং এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, এই দেশের মানুষের স্বপ্ন, এই দেশের মানুষের গণতন্ত্রের অধিকার, এই দেশের মানুষের ভোটের অধিকার, এই দেশের মানুষের একটি সুন্দর বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে বাস্তবায়ন করবেন বলে আমি বিশ্বাস করি। তাই খালেদা জিয়ার সুস্থতা আমি মনে করি খুবই জরুরি। সবাই দোয়া করবেন খালেদা জিয়ার জন্য। এই মুহূর্তে আমরা হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছি। বিএনপি সারা বাংলা ঢাকা থেকে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির সকল নেতাকর্মী অনেকে এখানে উপস্থিত আছেন। বিএনপি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমিরুল ইসলাম সাহেব যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, তার সঙ্গে জাহাঙ্গীর আলম যুগ্ম মহাসচিব, যুগ্ম আহ্বায়ক সহ অনেক ঢাকা মহানগর উত্তর দক্ষিণের অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এখানে আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। এবং এখানে একটি কথা বলে রাখা দরকার, খালেদা জিয়ার এই কঠিন অবস্থায় আপনারা হয়তো চিন্তা করতে পারবেন না, সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি মানুষের, প্রতিটা পরিবারের ভিতরে একটি কান্না, একটি চাপা কান্না বিরাজ করছে। মানুষের ভিতরে একটি দুঃখ, কষ্ট যে এই মানুষটাকে যদি হারিয়ে ফেলি আমরা, তাহলে আমরা এই জাতি আগামীতে আমরা কি করব, এই জাতির ভবিষ্যৎ কি, এই জাতির কি হবে, এই যে একটা চিন্তা ভাবনা, এই আপোষহীন নেত্রী যিনি সংগ্রাম করেছেন এই মানুষের বাক স্বাধীনতা, মানুষের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকারের জন্য ওনাকে অন্যায়ভাবে জেলে রাখা হয়েছে, বিনা চিকিৎসা ওনাকে মৃত্যুর সঙ্গে মৃত্যুর পথে ঠেলে দেওয়া হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন উনি। তাই আজকে জাতি সেই নেত্রীকে, সেই মানুষটিকে তিলে তিলে উপলব্ধি করতেছে যে এই মানুষটি কি হবে, কি হবে। এই যে একটা চিন্তা, এই যে মানুষের ভিতরে একটা ভাবনা, একটি ভয় কাজ করতেছে, যদি এই নেত্রী কিছু হয়ে যায় তাহলে জাতির আগামী দিনে কি অবস্থা হবে, কে দাঁড়াবে জাতির পাশে? এই নেত্রীর জন্য সকলে দোয়া করবেন এবং আল্লাহ যেন তাকে দ্রুত একটি ভালো চিকিৎসার ব্যবস্থা করে দেন, সেই আহ্বান রাখছি আমি জাতির কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে। আমি।